আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, engineeragro নতুন একটা video তে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের গত কয়েকটা video তে আমি বলছিলাম যে আমাদের এদিক টানা কয়েকদিন ধরে খুবই খরা চলতেছে, মাঠের চারপাশ শুকায় একেবারে মরুভূমির মতো অবস্থা হয়ে গেছিল প্রায় 15 দিন ধরে। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আজকে রাত থেকে টানা খুবই বৃষ্টি হচ্ছে, মুষলধারে একেবারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে একেবারে আমাদের একদিনের বৃষ্টিতে অবস্থা করুণ হয়ে গেছে। যে দেখেন বৃষ্টি হচ্ছে, যদিও এখন একটু থামছে। সকাল থেকেই বিদ্যুৎ নাই, সকাল থেকে কারেন্ট না থাকার কারণে হচ্ছে আমি গরুর এখন পর্যন্ত ঘাস খের কাটতে পারি নাই। আর যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই জন্য হচ্ছে এখন পর্যন্ত ঘাসের জমিতে যাইতে পারি নাই। আর বৃষ্টির সময় ঘাস কাটলে এমনি হচ্ছে ঘাস মারা যায়। গরুগুলা খুবই ডাকতেছে। গতকালে যে খাবারটা দিছিলাম দেখেন নাই, খাবার একেবারে মুছে খাই ফেলছে। এই জন্য হচ্ছে কারেন্টের খুব জরুরি হয়ে গেছে আসা, কারণ গরুগুলা খের কাটে দেওয়ার লাগবে। আর যেহেতু খুবই বৃষ্টি হচ্ছে এই জন্য হাঁসগুলাও ছাড়তে পারি নাই। হ্যাঁ, মাশাআল্লাহ, হাঁসগুলাও খুব ভালো আছে। এখানে 13টা হাঁস আছে, তার মধ্যে হচ্ছে দেখেন রাজহাঁসের ডাক। রাজহাঁস যখন ডাকতে শুরু করে একেবারে ভূমিকম্প উঠায় দেয়। ওখানে মোট 13টা রাজহাঁস আছে, তার মধ্যে 4টা হচ্ছে পূর্ণবয়স্ক আর বাকি 9টা হচ্ছে বাচ্চা। তো আজকের video টা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার কাছে এক ভাই জানতে চাইছিলেন যে আমার ঘাস কাটার machine টা সম্পর্কে ডিটেলস জানতে। ভাইকে আমি কথা দিছিলাম যে ভাইয়া এরপরে যদি নেক্সট কোনো video বানাই তাহলে সেটা নিয়ে video বানাবো। তো এই যে আমার ঘাস কাটা machine টা, এই machine টা নেওয়ার আমার হচ্ছে 2 বছর হইল। আমি যখন এই machine টা কিনি তখন হচ্ছে 21,000 কিংবা 23,000 টাকা দিয়ে কিনছিলাম আমি। machine টার হচ্ছে দুইটা বেলেট আছে, দুইটা বেলেট। আর motor হচ্ছে 2 হর্স পাওয়ারের, 2 hp ACI motor. এই যে ACI motor limited, 2 horse পাওয়ারের motor এটা। আর মেশিনটা হচ্ছে indian tata কোম্পানির, মেড ইন ইন্ডিয়া tata কোম্পানির। Tata কোম্পানি indian হচ্ছে একটা বড় মাপের কোম্পানি। এই মেশিনটার হচ্ছে উপকারিতা অপকারিতা হচ্ছে কি, মাঝে মধ্যে হচ্ছে মেশিনটা সার্ভিস করার লাগে। সার্ভিস বলতে হচ্ছে প্রায় 10 দিন পর পর হচ্ছে বেলেটগুলো হচ্ছে ধার দেওয়ার লাগে। ধার আপনি হচ্ছে নিজেই দিতে পারবেন হ্যান্ডসাম machine দিয়ে। আর এখানে যে পুলিটা আছে ভিতরে, এটা হচ্ছে প্রতি সপ্তাহে হচ্ছে গ্রিজ দেওয়ার লাগে। গ্রিজ দিলে মেশিনটা ঠিক থাকে। আর এই প্রিমিয়ামগুলা যে আছে, এগুলা হচ্ছে যখন চলতে চলতে ক্ষয় হয়ে যায় তখন হচ্ছে লোড একটু কম পায়। যদিও এখন পর্যন্ত আমাদের তেমন একটা সমস্যা হয় নাই 2 বছরে। আর এখন পর্যন্ত ফিতা চেঞ্জ করছে, এই যে ফিতা, এই ফিতা চেঞ্জ করছে দুইটা। একটা হচ্ছে কোনো কারণবশতে লাগার সাথে সাথে হচ্ছে কাটে গেছিল, মানে বেলেটের উপর পড়ে গেছিল। তাছাড়া এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আর এটা দিয়ে আপনি ঘাস কাটতে পারবেন, এলোমেলো খড় যেটা আমরা হচ্ছে খের বলি, পোয়াল বলি, সেটাও কাটতে পারবেন। মানে যা কিছু কাটতে পারবেন এটা দিয়ে। আমরা হচ্ছে কলার পাতা কাটি, কলার গাছ কাটি, ঘাস কাটি, খড় কাটি, কারি কাটি, সব কিছুই কাটা যায়। আর এখন আপনারা বলতে পারেন যে এটার তো কোনো সেফটি নাই, যে যখন তখন হচ্ছে বেলেট দিয়ে যদি হাত কাটা যায়, হাত ঢুকে যায়। তো এটার তেমন একটা সমস্যা হয় না, কারণ হচ্ছে আপনি যখন খড় কাটবেন তখন এই পাশ দিয়ে কাটবেন, বেলেটে হাত যাওয়ার সম্ভাবনা একেবারেই নাই। তারপরে হচ্ছে সাবধানতার কোনো বিকল্প নাই। তো ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।